সেক্টর ফাইভে মার্কিন সংস্থাকে জমি রাজ্যের, রাজ্যের কাছে আরো জমি চেয়েছে মার্কিন সংস্থা। মুখ্যমন্ত্রী ও মার্কিন কনসুল জেনারেলের বৈঠকে সিদ্ধান্ত। কথা বলবো, আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কলকাতায় মার্কিন কনসুলেট জেনারেল বৈঠক হয় নবান্নে, এবং সেই বৈঠকেই মূলত আন্তর্জাতিক সেমিকন্ডাক্টর উৎপাদক সংস্থা গ্লোবাল ফাউন্ড্রিজ তারা কলকাতায় তাদের একটি সংস্থা চালু করতে চলেছে, যার জন্য ইতিমধ্যেই তাদেরকে একটি সেক্টর 5-এ 13,000 বর্গফুট স্কোয়ার বরাদ্দ করা হয়েছে। বিশেষত এই তাদের তরফে যে বিনিয়োগ হবে সেটি রাজ্যের শিল্প মানচিত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার কারণ তুমি জানো যে সেমিকন্ডাক্টর হাব যেটা হবে সেক্ষেত্রে এই সংস্থারই বিনিয়োগ যথেষ্টই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাশাপাশি তোমাকে আরো জানাই যে প্রযুক্তি যে চিপ প্রস্তুত সংস্থা প্রযুক্তি নির্ভর গ্লোবাল ফাউন্ড্রিজ, তারা আরো রাজ্য থেকে জায়গা চেয়েছে 19,000 বর্গফুট, এবং সেই জায়গাও খুব শীঘ্রই তাদেরকে দেওয়া হবে বলেই জানানো হয়েছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টি তার সোশ্যাল সাইটে পোস্ট করে জানিয়েছেন। ফলত সব মিলিয়ে রাজ্যের শিল্প মানচিত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ, তার কারণ সেমিকন্ডাক্টর হাবের দিক থেকে এই বিনিয়োগ যথেষ্টই গুরুত্বপূর্ণ এবং ইতিমধ্যেই সেই সংস্থার তরফে রাজ্য যে জায়গা দিয়েছে সেখানে অবশ্যই আগ্রহ প্রকাশ করা হয়েছে এবং আগামী দিনে এই সংস্থা আরো বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করবে বলেও জানানো হয়েছে। আজ কলকাতার মার্কিন কনসুলেট জেনারেল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এই বৈঠকেই সিদ্ধান্ত হয়েছে বলেই জানানো হয়েছে।
বেশ।